ঠিক আগের মতোই আজ আবার কোর্টের দরজায় দেখা মিলল আলোচিত অভিনয়শিল্পী সানাই মাহবুবের। তবে আজকের দৃশ্যটা ছিল একটু ভিন্ন। আজ আর দাঁড়াতে হচ্ছে না কাঠগড়ায়, পাশে এসে দাঁড়াবেন তার সাবেক স্বামী। দীর্ঘদিনের রাগ অভিমান ভুলে অবশেষে সাবেক স্বামীর সংসারে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন সানাই মাহবুব। আদালত প্রাঙ্গণেই সাবেক স্বামীর কাছে ক্ষমা চেয়ে সানাই জানান, আর কখনো স্বামীর হাত ছাড়বেন না তিনি। জীবনের শেষ দিন পর্যন্ত স্বামীর সংসারেই থাকতে চান এই আলোচিত অভিনয় শিল্পী সানাই মাহবুব।
আজকে হচ্ছে মামলার ধার্য তারিখ ছিল এবং আমরা দুই পক্ষের আইনজীবী সহ বাদী এবং আসামি বসে আমরা সক্ষম হয়েছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা দুইজন দুইজনকে খুব মন থেকে চায়। সে মন থেকে চাওয়ার কারণে আজকের মামলার বাদী সুপ্রভা মাহবুব ওরফে মডেল সানাই মাহবুব, তার যে সিআর মামলা, যৌতুক মামলা ছিল, সেই মামলাটা আজকে প্রত্যাহার করে নিল। স্বামীর বিরুদ্ধে তার আর কোনো অভিযোগ নাই এবং আমরা খুশি মনে দুজনকে দুজনকে মিলাতে সক্ষম হলাম। তারা স্বামী স্ত্রী আবু সালেহ মুসা এবং সানাই মাহবুব, এই দুজনের মুখের হাসিতে আমরা আইনজীবী হিসেবে অনেক বেশি খুশি এবং আনন্দিত।
একটু দূরে থেকে নিয়ে এটা সবাই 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 দূরে থেকে নিয়ে লং লং নিয়ে। ভাই একটু কাছাকাছি আছে, ভাই একটু কাছাকাছি,
আমার দিকে দেখো।
দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে, এটা তাদের চেহারায় ফুটে উঠেছে। আমরা অনেক বেশি আনন্দিত।
আমরা যে ভালোবাসি দুজনের মধ্যে চেহারা দেখলে বোঝা যাচ্ছে।
একটু ক্লোজ হয়ে যান, একটু ক্লোজ,
জি, আসলে আমি একটু বলি যে আসলে স্বামী স্ত্রীর ব্যাপারটা হচ্ছে যে ছোটবেলায় আমার মা বলতো, গ্রামের ভাষায় বলতো যে স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, তো ওইটা একজন মিস্ত্রি বানাইছে আল্লাহ।
একটু ক্লোজ।
সো এই সম্পর্কটা ভাঙা is not so easy. And আমার স্বামীর সাথে প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে অনেক ভুল বুঝাবুঝি হয়, অনেক সময় অনেক কিছু নিয়ে দুইজনের মধ্যে মনোমালিন্য হয়, আশেপাশের মানুষের কারণেও হয়, যেটা আমাদের মধ্যে হয়েছে। আমার হাজবেন্ডের কাছে আমি সবার সামনে ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করে দিও। আমাদের মধ্যে অনেক ভুল বুঝাবুঝি ছিল। ইনশাআল্লাহ যেহেতু এত বড় ভুল বুঝাবুঝিতেও আমাদের কেউ আলাদা করতে পারেনি, আল্লাহ ছাড়া আমাদেরকে আর কেউ আলাদা করতে পারবে না। এবং অবশ্যই আমার পক্ষের আইনজীবী মিঠুন দা, সামনে ওনার বিয়ে, ওনার জন্য শুভকামনা। এবং এবং আমার হাজবেন্ডের পক্ষে আইনজীবী আমাদের পারিবারিক সদস্য উনি মিলন ভাই এবং কিবরিয়া ভাই, দুইজনের সম্মানিত সহযোগিতা, তিনজনের সহযোগিতা, সবার সহযোগিতা, আরেকজন রুহুল ভাই, ওনাকে আমি পাচ্ছি না এখানে, খুবই মজার মানুষ।
এ কথা বলো। সবচেয়ে এখানে
তো সবার সহযোগিতার কারণে আজকে আমরা এক হয়েছি। This not about যে শুধু আমরা চেয়েছি, আমাদের আইনজীবীরাও চেয়েছে যেন আমরা এক হই। এবং আমাদের আইনজীবীরা আবারও প্রমাণ করেছে যে পৃথিবীর কোনো আইনজীবী তালাক চায় না।
কেউ বিচ্ছেদ চায় না, সবাই আগে দুই পক্ষকে মিলাই দিতে চায়, স্বামী স্ত্রীর বন্ধন চায়। এটা আমাদের আইনজীবীরা আবারও প্রমাণ করেছে। আমি তাদেরকে তাদের প্রতি অসম্ভব সম্মান প্রদর্শন করছি। অ্যান্ড আমি আবারও বলছি যে আমি আমার হাজবেন্ডের আসলে সাথে আমার যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা আমাদের নিজেদের কারণে ছাড়া আশেপাশের মানুষ অনেক বেশি বায়াস করেছিল আমাদেরকে, আমাদের পরিবারের আশেপাশের মানুষ, আমাদের বন্ধু বান্ধব।
না, দরকার দরকার।
সো আমি আসলে ওই ব্যাপারে যেতে চাচ্ছি না, আমি আমার স্বামীর কাছে ক্ষমা চাচ্ছি। অ্যান্ড স্বামী সবার উপরে, আমার বাবা মারা গেছে, আমার বাবার পরে আমার কাগজে কলমে বলেন আর সব দিক দিয়ে অভিভাবক আমার হাজবেন্ড, আমার সমস্ত অভিভাবক এবং সব দায়িত্ব সবকিছু আমার হাজবেন্ডের। সো আমি তার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। আর ইনশাল্লাহ এরকম কোনো ভুল বোঝাবুঝি আমাদের মধ্যে আর হবে না।
হাত মিলান, হাত মিলান, হাত মিলান,
তুমি কি আমাকে
আজকে আজকে যে দুজন দুজনের হাত ধরলেন,
উঁচু করেন।
তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছো?
আহ, জীবনের শেষ অবধি পর্যন্ত এই হাত একসাথে থাকবে কি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
জি ইনশাল্লাহ শেষ অবধি, যেহেতু মানে এত বড় ঝড় আমাদেরকে আলাদা করতে পারেনি, ইনশাল্লাহ আল্লাহর ব্লেসিং থাকলে আর হবে না।
ইনশাল্লাহ ভবিষ্যতে পারবে না। ঠিক আছে, কারণ আমি কিছু বলবো না, আমি আজকে খুবই টায়ার্ড, আমি
ভাইয়া কি বলতে চান একটু? হ্যাঁ।
খুব টায়ার্ড।
অনেক জার্নি করে এসেছি দেশের বাড়ি থেকে, আমি খুবই টায়ার্ড।
আচ্ছা, ও হচ্ছে ওর এলাকা থেকে স্বতন্ত্র প্রার্থী হচ্ছে এমপিতে, সো ওর জন্য দোয়া করবেন সবাই। না, it's not like যে প্রথমে কেউ দাঁড়ালেই হয়ে যায়, ব্যাপারটা এরকম না, আমরা তাকে উৎসাহ দিব।
আমি
আসল নাম্বারটা একটু জানতে চাই।
আসল নাম্বারটা বলো।
নীলফামারী চার থেকে, নীলফামারী চার।
মিরপুর
নীলফামারী চার।
নীলফামারী চার।
আমি আমি আসলে আমি আমি ওর ব্যাপারে যেটা বলবো যে ও না না আমি ওর ব্যাপারে যেটা বলবো যে ও খুবই সহজ সরল একটা মানুষ, ও কখনোই মিথ্যা ছকবাজি এগুলাতে নাই, সো ওকে ভোট দিলে কেউ ঠকবে না, ও ভালো মানুষ।
আমি আসলে ওইভাবে পরিচয় হতে চাইনি, আমি এইভাবে ভাইরালও হতে চাইনি, ও বললো তাই।
Thank you.
আমরা অনেক খুশি যে দীর্ঘ ইয়ে পর আমরা যে শর্ত আমরা জামিনটা নিয়েছিলাম সেই শর্তটা পূরণ করতে পারছি, আমরা আপোষ করতে পারছি।
হ্যাঁ, আমি এবং আমিও তাকে এমপি হইতে সকল সহযোগিতা করবো, তার সব প্রচারণায় থাকবো।
এবং আমরা কেউ চাই না যে কোনো সংসার ভেঙে যায়, কারণ আমরা প্রত্যেকেই পরিবারে বসবাস করি। আমরা চাই কোনো পরিবারের জন্য ভেঙে না যায়, আমরা চাই সবাই মিলেমিশে শান্তিতে থাকুক। মানে আদালতে আসলে সংসার ভেঙে যাবে এটা ব্যাপারটা এরকম না।
ব্যাপারটা এরকম না।
আদালতের মাধ্যমে আমরা পরিবারকে মিলিয়ে দিলাম, এই জন্য আমরা অনেক খুশি, আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ।